হ্যাঁ, নাফিস সাহেব, আপনাকে আমি যুক্ত করছি।
হুম। জি, জি, অবশ্যই।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি, বলেন আপনার প্রশ্নটি বলেন। অলরেডি আমাকে যদিও WhatsApp দিয়েছেন।
স্যার আমি আপনার সাথ জি।
তারপরে আপনি আপনার মুখ থেকে একটু বলেন।
আমি স্যার আপনার সাথে অলমোস্ট ১০-১২ দিন আগেও কথা বলেছিলাম, ওই আপনার রাত্রে। তো এখন হলো আমার একটু একটা জিনিস জানার ছিল, তো এর জন্য একটু <clears throat> ইয়াতে এলাম, লাইভে আসলাম এখনই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আসার জন্য।
না স্যার।
আসলে দিনের বেলা আমাদের একটু ব্যস্ততা থাকে।
জি।
মানে চেম্বারে সময় থাকে। এজন্য আসলে আমরা কথা বলার সুযোগ খুব কম পাই। That's why এই পদ্ধতি আরকি। তো আপনার মতো এরকম অনেকে আছে।
হুম।
ওই পর্যায়ক্রমে হচ্ছে ওদেরকে সময় দিতে হয়। তো আশা করি মানে এর দ্বারা আপনারা উপকৃত হবেন। কারণ অনেকদিনই চলছে এটা।
জি, জি। জি, জি, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার প্রশ্নটা আবার একটু করেন।
আচ্ছা স্যার, আমি হলো স্যার ওই যে ৩ মাস আগে, অলমোস্ট ২ মাস যদি লাস্টের ডেট থেকে ধরি, মানে শেষ টিকা থেকে ধরলে আমার হলো টিকা নেওয়া হয়েছে হলো ২ মাস ২১ দিন। আর যদি প্রথম টিকা থেকে ধরি তাহলে হয়েছে হলো ৩ মাস, ঠিক আছে?
হুম, হুম।
তো এখন স্যার আমার বাসা থেকে আসার সময় মানে একটা কুকুর হলো আমার পাশ দিয়ে চলে যায়, হ্যাঁ?
আচ্ছা।
তো আমি I am not sure যে ও আমাকে কামড়িয়েছে কি কামড়ায়নি, এটা হলো আমি সঠিক ছিলাম না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তো আমি হলো আমার এক নিকটস্থ একটা সদর হাসপাতালে গিয়েছিলাম, তা ওরা বলল যে ৩ মাস হয়নি, না নিলেও চলবে, ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু স্যার আপনি বোঝেননি, এটা একটা কেমন একটা রোগ, একটু মনের ভিতরে একটু ভয় ভয় লাগে, ঠিক আছে স্যার?
হ্যাঁ, হ্যাঁ, এটা খুব স্বাভাবিক। কারণ এটা তো হলে আপনি কোনভাবেই মানে সারভাইভ করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ। জি, এটার জন্য আমি আরেকটা সদর হাসপাতাল কুষ্টিয়াতে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ওটাতে গিয়েছেন?
কুষ্টিয়াতে মানে সদর হাসপাতাল, হ্যাঁ, কুষ্টিয়াতে গিয়েছি। তো ওরাও বললো যে নিতে হবে না। পরে আমি বললাম স্যার যদি কোনো সমস্যা না থাকে তা দেন। তো উনি একটু কেমন যেন একটু বিহেভিয়ার করে, তা উনি বললো ঠিক আছে আপনি নেন, মানে কোনো দরকার নেই। তা আমি বললাম স্যার ২ ডোজ না ৩ ডোজ? উনি বলতেছে আপনি ৩ ডোজই নেবেন, মানে একটু রাগান্বিত ভাবে বললো, ঠিক আছে?
হুম।
তা আমি স্যার ওই যে প্রথম ডোজটা হলো কালকে হলো নেই ওই সদর হাসপাতাল থেকেই। তো এখন স্যার আমি একটু ভয় পাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনার ওই যদি আপনি মানে ১ম টিকা নেয়ার আ আ মানে ১ম ডোজটা যেদিন নিয়েছেন, মানে এর আগে তো আপনি মানে আক্রান্ত হওয়ার পরে টিকা নিলেন। সম্পূর্ণ কোর্সটা মানে সম্পন্ন করলেন। আপনি আইডি নিয়েছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ইন্টারডার্মাল।
তাইলে হ্যাঁ, ইন্ট্রাডার্মাল যেটা, তো সেটা হচ্ছে আপনি এর আগে ৩ টা শট নিয়েছেন। এটা নেয়ার ২ মাস ২৫ দিন অতিবাহিত হয়েছে আরকি।
হুম, হুম।
যদি আমরা ওই যে শেষে হ্যাঁ, হুম।
প্রথম টিকা থেকে ধরলে ৩ মাস, আর শেষ টিকা থেকে ধরলে ২ মাস ২২-২৩ দিন এরকম, ২৫-২৬ এরকম, এই অলমোস্ট এরকম।
আচ্ছা তাহলে হ্যাঁ, ৭ দিনের একটা হচ্ছে ব্যবধান। এটা এখন আপনি মানে দেখা যায় সদর হাসপাতালে গেলেন, নিকটস্থ।
জি।
তো ঐখানে যাওয়ার পরে ওরা কিন্তু এগ্রি করে নাই দেওয়ার জন্য, ঠিক না? পরে আপনি আবার চেঞ্জ করে অন্য একটা হাসপাতালে গেলেন।
আচ্ছা।
তো ওরাও দিতে চায় নাই। বাট আপনি ওই যে মনের সন্দেহ আছে এইজন্য নিয়ে নিচ্ছেন। এই তো ব্যাপারটা?
হুম। জি, জি, জি।
আচ্ছা, এটাতে মানে যে কুকুরটা হচ্ছে আপনাকে ইয়ে করেছে মানে ওরকম তো কোন ব্লিডিং বা কিছু হয় নাই, তাই না?
না, ব্লিডিং হয়নি, বাট একটু সন্দেহ, মানে একটু কেমন যেন একটা মনের ভিতরে আর কি ভয় লাগতেছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা নিয়ে আসলে কিন্তু অনেক জায়গায় কনফিউশন আছে। এরকম মানে আমি মানে সারাদিনে মানে জলাতঙ্কের আমার কিছু ভিডিও আমার চ্যানেলে আছে।
হুম।
তো সেইটার মাধ্যমে মানে দেখা যায় এত, এত কমেন্ট আর দেখা যায় WhatsApp এ এত পরিমাণ মেসেজ পাই। মানে এরকম থাকে যে ২-১ দিনের ব্যাপারগুলো আছে না? আপনার নিয়ে অনেকে দেখা যায় কনফিউশন এ থাকে।
হুম, হুম।
আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে কি মানে আপনার মানে এই যে টিকার মানে নেয়ার এই যে মানে এটা কখন থেকে ধরবে? এটা কি শেষের দিন থেকে ধরবে? মানে টিকাটা যেদিন হচ্ছে কমপ্লিট হলো সেদিন থেকে ধরবে নাকি ১ম দিন থেকে ধরবে?
হুম।
এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন। কিন্তু WHO কিন্তু এই বিষয়টা ওইভাবে কিন্তু ক্লিয়ার করে নাই। ক্লিয়ার না করলেও কিন্তু বুঝা যায় যে আপনার এই যে আমি আপনি মেবি কয়েকদিন আগে যুক্ত হয়েছিলেন। আমি অনেককেই দেখাই। এই যে রেফারেন্স গুলো আমার কাছে আছে আমি আপনাকে এখানে দেখাই।
হুম, হুম।
এটা হচ্ছে যে
স্যার দিয়ে গেছিলাম স্যার, ওটা আপনি বলছেন লাস্ট দিন থেকে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, লাস্ট দিন থেকে দেয়া উচিত। তবে এখানে যেহেতু আপনি দিয়ে ফেলেছেন, হ্যাঁ?
আবার অনেকে বলে স্যার প্রথম দেশ থেকে।
হ্যাঁ, ১ম দিন থেকে এখানেও আমার এখানে অনেক ঘটনা আছে। গতকালকেও ওই যে মানে এভাবে একজন পেইড পেশেন্ট ছিল, উনিও আমার সাথে কথা বলেছে। তো উনার যেই হেলথ কমপ্লেক্স ওইখানে যাওয়ার পরে উনাকেও দেখা যায় আপনার ঘটনার মতোই সেম।
হুম।
৭ দিনের একটা ব্যবধান ছিল। তো শেষের মানে হিসাব করলে আপনার ৭ দিন এদিক-সেদিক আরকি। তো উনাকে কিন্তু আপনার টিকা নিতে বলছে।
হুম, হুম।
তো বলছে যে ১ম ডেট থেকে।
বলছে?
এটা হ্যাঁ, টিকা নিতে বলছে ১ম ডেট থেকে। কিন্তু আসলে এটা সঠিক না। WHO র গাইডলাইন অনুযায়ী আপনার মানে টিকাটা নেওয়া উচিত তখনই মানে যখন হচ্ছে যে মানে ওই আপনার শেষ যে তারিখে হচ্ছে আপনার ডোজটা কমপ্লিট করেছেন।
আচ্ছা।
কারণ এটা তো কমপ্লিট কোন ডোজ হয় নাই। আপনার এই যেমন হচ্ছে আপনার কোন একটা জায়গায় কাটা গেল, ঠিক না? কাটা মানে কোন একটা পুরাতন পিন বা হচ্ছে কোন কিছুর খোঁচা লাগলো, মোটামুটি ব্লিডিং হলো।
হুম।
আপনি ইয়ে দেন না?
হুম।
ATS বা হচ্ছে TT এরকম ইনজেকশন দেন না?
হুম।
এটা কিন্তু মানে সম্পূর্ণ একটা ডোজ দেয়া হয়ে গেল। তো এটার পরে কিন্তু আর কিছু নাই। আগে পরে কিছু নাই। আর জলাতঙ্কের ব্যাপারটা হচ্ছে কি আপনি যতক্ষণ না পর্যন্ত এটার মানে সম্পূর্ণ ডোজটা কমপ্লিট করবেন এটা মানে কমপ্লিট হবে না।
হুম।
এই কোর্সটাই হচ্ছে একটা ধরা হয় আরকি। তো এইজন্য শেষের তারিখটা হচ্ছে মেইনলি ধরা হয়। তো এখন যেহেতু আপনি দিয়ে ফেলেছেন মানে এটা আসলে ভয়ের আসলে কারণ নাই আমি এজন্য বলছি।
আচ্ছা।
কারণ আমি এরকম আমার প্র্যাকটিসে দেখেছি। মানে ইভেন গতকালকে রোগীটার কথা তো বললাম। তো তাকে কিন্তু দেওয়ার কথা বলেছে, সে কিন্তু দিয়ে এসেছে। বুঝতে পেরেছেন?
দিছি স্যার?
হ্যাঁ, দিয়ে ফেলেছে। এটা তো আমি কালকের ঘটনা বললাম। কিন্তু আরো এরকম আরো ঘটনা আমি দেখছি। যে আপনার এই ২১ দিন, দেন হচ্ছে ২২ দিন এরকম, হ্যাঁ? আপনার ১ম তারিখ থেকে ধরে মানে আপনার দিয়ে দিয়েছে।
হুম।
তো এতে করে মানে খুব বেশি একটা মানে সমস্যা আমি দেখিনি। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ওই যে দেখেন স্ক্রিনে আমি দেখাচ্ছি।
যে ৩ মাসের যে ব্যাপারটা এটা এর আগেও দেখিয়েছি। WHO এর একটা রিপোর্ট আছে ১৮ র একটা আর্টিকেল ওদের ওয়েবসাইটে।
হুম হুম।
তো এটা ওরা বলেই দিয়েছে যে ৩ মাস যদি কোন কারণে ইয়ে না হয়, এই যে ৩ মাস উপরে হলে তারপরেই হচ্ছে যে PEP টা আবার দেয়া উচিত। ৩ মাসটা অবশ্যই হচ্ছে মানে আপনার এই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে। তো এই কোর্স কমপ্লিট হওয়া মানে কি? মানে আপনার শেষ দিন। কিন্তু এটা অনেক জায়গাতে কিন্তু ভুল প্র্যাকটিস করে।
হুম।
মানে বলে যে ১ম তারিখ থেকে। তো ১ম তারিখ থেকে তো এটা মানে এটার ইমিউনিটি ক্রিয়েটই হয় না। আচ্ছা যাই হোক, এখন এই ব্যাপারটা তো এর আগে আপনার সাথে আলোচনা করছি।
আচ্ছা।
এটা নতুন করে আলোচনার কিছু নাই। তো এখন হচ্ছে কি মানে যে বিষয়গুলো আমি জানতে চাই, সেগুলো হচ্ছে যে আপনার কোন প্রকার হচ্ছে সাইড ইফেক্ট মানে সাইড ইফেক্ট এর যে বিষয়গুলো অনেক ক্ষেত্রে ওভারডোজ হলে আপনার আ আ যে এটার যে টিকার যে সাইড ইফেক্ট গুলো সেগুলো কিন্তু আসে। তো আপনার শারীরিকভাবে কোন অসুবিধা হচ্ছে কিনা সেগুলো আমাকে।
মানে না না স্যার, আমি এরকম কোনো ইয়ার নাই, বা আমি একটা জিনিসে ভয় পাচ্ছি, সেটা হলো স্যার ৩ মাস হয়নি সন্দেহবশত আমি নিয়েছি, হ্যাঁ?
হুম।
কিন্তু স্যার দেখা গেল আমার শরীরে ভাইরাসটা নেই, কিন্তু দেখা গেল এই নতুন করে নেওয়ার ক্ষেত্রে ৩ মাসের মধ্যে নিলাম, আমার রোগ হয়ে গেল, এটা নিয়ে টেনশন।
না আসলে ওই যে ভ্যাকসিনে ভ্যাকসিনে এমন কিছু হয় না। বুঝতে পারছেন? ভ্যাকসিনের আপনার দেখা যায় ওই যে ফার্স্ট এ দেওয়ার পরে যেমন আপনি করোনার টিকা দিয়েছেন না?
হুম হুম।
এই যে মানে কি হয়? বেশির থেকে বেশি হচ্ছে মাথা ব্যথা হবে। দেন হচ্ছে আপনার জ্বর আসতে পারে। আবার কারো, কারো দেখা যায় অ্যালার্জিক রিঅ্যাকশন আসে।
হুম
এটা মানে শুরুতেই দেখা দিবে।
হুম।
মানে দেয়ার সাথে সাথেই হয়তোবা ২-১ দিন।
হুম।